আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর এই অংশটুকু খুব সকালবেলা, আর সকালের মানে আবহাওয়াটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো তখন বাজতে ছিল সাড়ে ছয়টা বাজে তখন, আর এই সাড়ে ছটার সময় মানে আজকে কিন্তু একদম কুয়াশা ছিল না, খুব একটা স্বচ্ছ আকাশ ছিল, আর সকালটাও ছিল খুবই স্নিগ্ধ, আর হালকা হু হু বাতাস বইতেছিল, যে বাতাসটা শরীরের মধ্যে লাগলে গাটা শিরশির করে উঠতেছিল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর কি। তো সেই আবহাওয়াটা দিয়েই শুরু করে দিয়েছি আজকের ভিডিওটা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে যায় ভিডিওর কোনো অংশ তবে ছোট্ট একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। তো চলে আসছি রান্নার কাজে। তো রান্নায় দেখতে পেলেন আমি সিমের খোসা কিন্তু আমি আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, একটা ভিডিওতে আপনারা দেখেছেন। তো সেই খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি কিভাবে সেটাকে আবার খাবার উপযোগী করে বা গন্ধ ছাড়া একদম সুন্দর একটা মানে সিমের বিচি রেডি করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে সিমের বিচিটা খোসা ছাড়ানোর পর ফুটন্ত পানিতে দিয়ে দিয়েছিলাম, তারপর একটা বলক চলে আসছে প্রায়, আসার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কেমন ফেনা হয়ে যাচ্ছে। এই ফেনাটা কিন্তু খুব গন্ধ আসে। তো আপনি যদি এটা ফ্রোজেন করেন তাহলে কি করবেন, এই যে আমি স্ট্রেনারে ছেঁকে নিলাম, তারপরে একদম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, মানে বড় পানি দিয়েও ধুতে পারেন। তো আমি কিন্তু যেহেতু রান্না করব তার জন্য আর আসলে তখন আর ধুয়ে নেই নাই, পানিটা সরে গিয়েছে আর ফেনাটাও কিন্তু সরে গিয়েছে। তারপরে এখানে আমি কিছু মুরগি নিয়ে নিলাম। এই মুরগিগুলো আমার আম্মা বাড়ি থেকে পাঠিয়েছিল, তিনটা মুরগি। এগুলো হচ্ছে গিয়ে কক মুরগি। তো সেই এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে এই যে আমার ভাই যে বেগুন এনেছিল সীতাকুণ্ড থেকে, সেই বেগুন আমি কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এতে আপনার সুবিধা হবে কি, দেখতে পাচ্ছেন কিন্তু পানিটা কেমন একটা কালো কালো দেখাচ্ছে, তো এর যে চুলকানির যে অংশটা সেটা কিন্তু বের হয়ে যাবে। বেগুন খেলে অনেকের অ্যালার্জির সমস্যা করে, গা চুলকায়, তো তাদের জন্য অবশ্যই উপকারী হবে। আর এদিকে খান সাহেবকে ডিম সেদ্ধ করে বাছতে দিয়েছি। ডিমটা কিন্তু আমি রান্না করব না, সেটা অন্য একটা কাজে অবশ্যই ব্যবহার করব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই যে সিমের বিচিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমি এই ফাঁকে কি করেছি দেখেন, আমি কিন্তু একটা বড় কড়াই নিয়েছি। এই কড়াইটা দেখতে পেয়েছিলেন, টফারের কড়াইটা খান সাহেব এনেছিলেন, তবে এটা সবচেয়ে বড় সাইজের কড়াই টফারের। তো এই কড়াইটা নামিয়ে নিলাম। নতুন জিনিসের মধ্যে রান্না করতেছি, আর নতুন আসলে সব কিছুই সবারই ভালো লাগে, তবে তার আর আমারও ভালো লাগতেছিল রান্না করতেছি নতুন কড়াইতে। তারপরে আমার মা ছিল, ভাইরা ছিল, তো ভালোই সেদিনগুলো আসলে ভালোই ছিল। যদিও আম্মা দিনের বেলা বাসাতে মানে থাকতেন না আর কি, বেড়াতে চলে যেতেন, তো রাতের বেলা আসতেন, তারপরও ছিলেন তো। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দেখতেই পেলেন আমি আদা পাউডার দিয়ে দিয়েছি, যেহেতু আমার আদা পেস্টটা ছিল না, মানে হাতের কাছে ছিল না, আর ফ্রোজেন ফ্রিজে কিন্তু আদা কুচানো ছিল, সেটা আর বের করি নাই, আসলে একটু তাড়াহুড়ো ছিল তার জন্যেই। তো আমি আদা পাউডারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। তো এইভাবে ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি যে কেটে রেখেছিলাম মুরগিগুলো, সেগুলো আমি দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো সিমের বিচিটা কিন্তু সেদিন খুব ভালো লেগেছিলো, সবাই খুব মজা করে খেয়েছিল, আর আমার ভাইরাও কিন্তু মজা করে খেয়েছে। তাজ তো বলেছিল সব জায়গায় নাকি এই সিমের বিচিটা সে খেতে পারে না, কেমন যেন বলে নাকি থকথকে হয়ে যায় সিমের বিচিটা রান্না করলে। তো আমার এখানে নাকি পাতলা ঝোল ছিল, ওর কাছে নাকি খুব ভালো লেগেছিল, আর একটু নাকি গন্ধ আসে নাই। তখন আমি বলেছিলাম যে আমি এভাবে এভাবে করেছি তার জন্য গন্ধটা আসে নাই। তো আসলে আপনারা কিন্তু যখনই সিমের বিচিটা রান্না করবেন তার আগে আপনি একটু ফুটন্ত গরম পানিতে দিয়ে একটু বলক এনে তারপরে ছেঁকে নিলেই কিন্তু আপনি মানে গন্ধ ছাড়া একটা সিমের বিচি পাবেন। আর এই সিমটা যেহেতু বাজার থেকে আনা হয়, আর ওনারা কিন্তু আপনাকে পরিষ্কার একদম যে বিচির জন্য এই সিমটা রেখেছে ঠিক তা না, তারা দেখা যাচ্ছে কি সিমগুলো পচে যাচ্ছে, তখন ওই বিচিগুলো কিন্তু তারা জমিয়ে জমিয়ে অনেক সময় বিক্রিও করে। তো আমরা সেটাই আসলে পেয়ে থাকি, তার জন্য একটা গন্ধ থাকে। আর আমার সিমের বিচিগুলোর মধ্যে কেমন যেন একটু অঙ্কুর চলে আসছিল। রাতের বেলা এনেছে তো, খান সাহেব বললো ব্যান থেকে এনেছি, রাতের বেলা এনেছি, তার জন্য আমি দেখি নাই যেগুলোর মধ্যে অঙ্কুর চলে আসছে। তারপর আমি তো সারা রাত্রে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ভিজানো সিমটার মধ্যে একটা আলাদা একটা গন্ধ থাকবেই, সেটাই স্বাভাবিক। তো ওই যে গরম পানিতে ধুয়ে নিলেই কিন্তু সেটা আর গন্ধ থাকবে না। তারপরে এই যে মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি সিমের বিচি দিয়ে দিয়েছিলাম। তারপরে সিমের বিচিটাও একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম ওই মাংস সহ। তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর দেখেই বুঝতে পারতেছেন পানিটা কিন্তু একটু টলটলে থেকে গিয়েছে, মানে ঘনত্ব হবে না। যদি আমি সরাসরি সিমটা এভাবে রান্না রান্না করে নিতাম তাহলে একটু থকথকে থাকতো, আর মানে এত টলটলে ভাবটা থাকতো না। তারপরে সিমটা সিমের বিচিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু বিচিগুলো একদমই ভেঙে যাবে না, আস্তে আস্তেই থাকবে, কিন্তু আপনার সেদ্ধ হবে সুন্দর মতো। তারপরে কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমার সিমের বিচি রান্না। তো তারপরে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এই যে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তারপরে এক এক করে সরিষার তেলে ভেজে নিচ্ছি। তো এই বেগুন ভাজাটা আমার মেয়ের খুব পছন্দ, ছেলেও খায়, কিন্তু আমার ভাই খায় না, এক দুই ভাই খায় না। তো তাদের জন্য আবার অন্য কিছু আসলে ব্যবস্থা করতে হয়। তো আরেকদিন তো আমি কুমড়া ভাজি করে নিয়েছিলাম, ওই দিন আর কুমড়া ছিল না, তো বেগুন আর তারা আর খায় না, তো অন্য তরকারি তারা খেয়ে নিয়েছিল। তো আমার আগের যা যা আছে সবগুলো আবার দেখিয়ে দিচ্ছি, টেবিলের উপরে নিয়ে আসছি সেই সিমের বিচির তরকারিটা। তারপর হচ্ছে গিয়ে আগের ডাল ছিল, খাসির মাংস ছিল, তারপরে সালাদ করেছি, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শসা, টমেটো সেটা কেটে রেখে দিয়েছি। আর এই যে আগের ডাটার তরকারি ছিল। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়ার মানে আইটেমগুলো আর কি। তারপরে চলে আসছি বিকেলে, ওই যে খান সাহেব যে ডিম ছুলেছিলেন, তো ডিম সব বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরা, আমার ভিডিওতে দেওয়া আছে। আর এই যে ব্রেড ক্রামটা সেটা তো আমি বাসায় রেডি করে নিয়েছিলাম। তো এটার মধ্যে যেহেতু আমি আলু চপগুলো মানে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে এটার মধ্যে কোটিং করেছি, তার জন্য আবার একটু চুলা নিচে দিয়ে গরম করে তারপরে ওই বয়মে ঢুকিয়ে রেখে দেবো। আর এভাবে রেখে দিলে নাহলে অন্যগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বিকেলের নাস্তা ছিল আমাদের ডিম চপ, তারপরে হচ্ছে গিয়ে এ হচ্ছে তেঁতুলের টক, দেখে বুঝতে পারতেছেন অবশ্যই ফুচকা হবে। তো টকটা রেডি করে নিলাম একদম গড়ের মশলায়। তো এই মশলা রেসিপিটাও কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, তার জন্য ডিটেলসে দেখাচ্ছি না। তো এখানে ওই যে ডিম গ্রেট করে নিয়েছি, আলু ম্যাশ করে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে একটু শসাও দিয়ে দিয়েছিলাম। তারপরে মেখে মানে ভর্তাটা রেডি করে নিয়েছিলাম। আর এই ফাঁকে এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আমরা বাসা পাঁচজন ছিলাম, তার জন্য আসলে পাঁচটা সবই ভেজে নিয়েছিলাম। আম্মা কিন্তু সেদিন রাতের ঠিক বারোটা বাজে বাসায় আসছে, তার জন্য আসলে ওনারা আমাদের সাথে খান নাই, তো ওনাদের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এই যে ফুচকা পার্টি হচ্ছে আমাদের, তো এখানে টকটা রেডি করে নিয়েছি, ভর্তা আমাদের জন্য যতটুকু লাগবে ততটুকু নামিয়ে নিলাম। তারপরে ফুচকা ভেজে নিয়েছি। তো কেমন জানি ওই দিনকার ফুচকাগুলো তেমন একটা আসলে ফুলে নেই। আর আমার বাসায় তৈরি টমেটো সস সেটাও নামিয়ে নিলাম। তারপরে তাজকে বললাম চলে আসার জন্য। আর রাজ কিন্তু আম্মার সাথে আম্মার খালার বাড়িতে গিয়েছে, সেখান থেকে আবার আমার খালতো বোনের বাসায় গিয়েছে, মানে আম্মার বোনের বোনজির বাসায় আর কি গিয়েছে। সেখানে রাতের খাবারটা খেয়ে ওনারা কিন্তু রাত বারোটা বাজে বাসায় আসছেন। তো হাবিবও ছিল বাসায়, তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো যদিও হাবিবের ফুচকা চটপটি তত একটা পছন্দ না, তবে আমাদের সাথে খেয়ে নেয়। তো ওর ভাইয়া আবার ওকে একটু মানে ফুচকা রেডি করে ওর হাতে তুলে দিচ্ছিল। তো উনি আবার বাসায় তৈরি করলে আসলে ফুচকাটা খান, বাইরে তো আর খান নাই, তো তার জন্য আসলে বাসায় রেডি করতে চেষ্টা করি। তো ফুচকাটা সবচেয়ে বেশি যার পছন্দ সে সে কিন্তু বাসায় ছিল না, মানে আমার মেয়ে ছিল না, তো মাইন ছিল। মাইন আমি তো ভিডিও করতেছিলাম, মাইন কিন্তু আমার পাশে দিয়ে বসা ছিল, আর আমার ভাইরা আর হচ্ছে গিয়ে আমার খান সাহেব। তো আমার আম্মাকে বলতেছিলাম যে আপনার বাচ্চাগুলো আর আমার শাশুড়ির বাচ্চা আর আমার একটা বাচ্চা সহ আমরা খেয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখেন খান সাহেব হাবিবের জন্য ফুচকা রেডি করতেছে। তো উনি আবার আমাকেও অবশ্য ফাঁকে ফাঁকে দুই একটা দিয়েছিলেন। তো কে কে খাবেন, যার খেতে ইচ্ছে করবে অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আমি কিন্তু বাসায় খুব মজা করে ঘরে বানানো মশলায় ফুচকাটা রেডি করে খাওয়াবো। যদি চটপটি খেতে চান তাও খাওয়াবো ইনশাল্লাহ। তো আমরা তো খুব মজা করে খেয়ে নিয়েছিলাম। আর টকটা এত মজা লেগেছিল কি বলবো, আমার কিন্তু দাঁতে অবশ্য টকটা খুব ধরেছিল, যেহেতু আমি একটু মৌরি খাই, মৌরি খাইতে খেতে গেলে কিন্তু অসুবিধাই হয় আর কি, দাঁতটা টক থাকলে আসলে চিবানো যায় না। তো তারপরেও কিন্তু আমি খালি খালি টকটা খেয়েছিলাম, এত মজা লেগেছিল আমার কাছে টকটা।
তো এই যে দেখেন শালাকে কীভাবে রেডি করে হাতে তুলে দিচ্ছি উনি। তো আমি মাঝে মাঝে না আমার ভাইদের কাছে কেমন যেন একটা হয়ে যায় আর কি, ওদের ভাই বেশি প্রিয় বোনের থেকে। ওরা প্রায় বলে ভাইয়া এটা করে, ভাইয়া ওটা করে, আর ভাইয়া নাস্তা রেডি করে দেয়, সবই নাকি ওদের ভাইয়াই করে। তা আমি মাঝে মাঝে না চিন্তা করি আমি আসলে কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।